Hey guys, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। I hope তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি এই কেটে যাচ্ছে তোমাদের আশীর্বাদে আর কি। তো রাধে রাধে বলে আজকের ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আজকের ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখো। আজকে হচ্ছে আমি আমার মাকে সাইকেল চালানো শেখাবো। এর আগেও একবার শিখেছিল সাইকেল চালানো, তারপরে হচ্ছে অনেক দিন চালায়নি, যার কারণে ভুলে গেছে বা ভয় পাচ্ছে সাইকেল চালাতে। তো আজকে অনেক দিন মানে অনেক কয়েক বছর পরে আবার মা আজকে সাইকেল ধরলো। তো আগেও সেরকমভাবে চালাতে পারতো না, মাঝখানে দুই দিন ধরেছিল, মাঝখানে দুই দিন চালাতে পারতো, মানে কোনো রকম হালকা হালকা, তো পুরোপুরিভাবে শেখেনি। তো আজকে আবার মাকে সাইকেল চালানো শেখাবো, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। এই যে সাইকেল নিয়ে আমরা পুরো রেডি। তো মাকে দুবার আমি সাইকেল ধরে ধরে করালাম, তো তখন ফোনটা ধরে দেওয়ার মতন কেউ ছিল না। বললাম এবার তুমি একটু একা একা চেষ্টা করো, এবার দেখা যাক যে মা একা একা চালাতে পারে কি না। আমি ধরে দিয়েছি প্রথমে, তো এখন আমি মাকে বললাম তুমি একটু একা একা চালানোর চেষ্টা করো, আস্তে আস্তে সামনের দিকে নজর রাখবা। এই দেখো মা কিন্তু হালকা হালকা সাইকেল চালাতে পারছে, মানে হালকা হালকা কিন্তু বেশ ভালোই চালাচ্ছে, কিন্তু ভয় পায়, ভীষণ ভয় পায় সাইকেল চালাতে, ঠিক আছে? শুধু বারবার শুধু নিচের দিকে তাকায়, সামনের দিকে না তাকিয়ে শুধু বারবার নিচের দিকে তাকায়। এই দেখো মা এখনও সাইকেল চালিয়ে যাচ্ছে সামনের দিকে, তো ভালোই তো চালাচ্ছে দেখে মনে হচ্ছে, শুধু ভয় পায়, এটা হচ্ছে ব্যাপার। শুধু এটাই ভয় পায় যে পড়ে যাবো, পড়ে গিয়ে হাত পা ভেঙে যাবে, তো এরকম ভয় পায়। তো আমি বলেছি শুধু সামনের দিকে নজরটা রাখবে, আর মা শুধু বারবার নিচের দিকে তাকায়, নিচের দিকে তাকালে তাহলে সামনের জিনিসটা কী করে দেখবে। অনেক দূর চলে গেছে দেখো, এখন কিন্তু দেখা যাচ্ছে না। বেশ ভালোই সাইকেল চালাতে পারছে এখন। এই দেখো মা ওদিক থেকে সাইকেল চালিয়ে এদিকে আসছে। মায়ের মুখটা শুধু দেখবে যে মায়ের মুখের মধ্যে কতটা ভয় জমে আছে, শুধু দেখো তোমরা মায়ের মুখের দিকটা তাকিয়ে। মা তুমি সাইকেল চালানো শিখে কি খুশি?
হ্যাঁ খুশি।
খুশি?
হ্যাঁ গো।
তো মা সাইকেল চালানো শিখে খুশি। তো মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল যে সাইকেল চালানো শিখবে, আগেও সেরকমভাবে জানতো না, হালকা মাঝখানে শিখেছিল। তো মা সাইকেল চালাতে পারছে সেটা দেখে আমারও কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে যে মা সাইকেল চালাতে পারছে। দেখো সাইকেল চালিয়ে ওদিকে একবার যাচ্ছে, একবার এদিকে আসছে, ওদিকে একবার ওদিকে যাচ্ছে, একবার এদিকে আসছে। মায়ের তো আনন্দ হচ্ছে, তার সাথে সাথে কিন্তু আমারও ভীষণ আনন্দ হচ্ছে যে মা সাইকেল চালাচ্ছে। অনেকদিন পরে ধরেও 5 মিনিট আমি ধরেছিলাম, তো তারপরেও যে পারছে সেটা দেখে আমি তো ভীষণ আনন্দিত।